খাওয়া দাওয়ার পরে অবশিষ্ট ভাত আর শীতের কয়েকটা সবজি আর অল্প কয়েকটা উপকরণ দিয়ে ফ্রাইড রাইস বানিয়েছি। আর এই ফ্রাইড রাইসটা এত সুন্দর আর এত টেস্টি হয়েছে যেটা অনুষ্ঠান বাড়ির ফ্রাইড রাইসের স্বাদকেও হার মানাবে। আসসালামু আলাইকুম, লিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই বেঁচে যাওয়া ভাতের ফ্রাইড রাইসের রেসিপি। তো তার জন্যে দেখুন, প্রথমে এখানে আমি এক বাসন ভাত নিয়েছি। আর বাড়িতে নর্মাল যে চালের ভাত খাওয়া হয় সেই চালেরই ভাতটা আমি নিয়েছি। এবার চলে এলাম চুলাতে। তো চুলা অন করে একটা কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, আর সঙ্গে দিয়ে দেব তিন চা চামচ পরিমাণে ঘি। ঘি আর তেলটাকে একসঙ্গে নাড়াচাড়া করে নেব খুব ভালো মতো গরম হয়ে যাওয়া পর্যন্ত। গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা কুচিয়ে রাখা গাজর, একটা দিয়ে দেব কুচানো ক্যাপসিকাম। আর গাজর ক্যাপসিকামগুলো কিভাবে কুচিয়ে নিয়েছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। এবার এই সমস্ত কিছু দু মিনিট একটু নাড়াচাড়া করে নেব। আর দু মিনিট নাড়াচাড়া করার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ আর কিছুটা কাজু। এবার এই সমস্ত কিছু আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর ওই সঙ্গে দিয়ে দেব কিছুটা গোটা গরম মশলা। আর এই গোটা গরম মশলার মধ্যে আছে কয়েকটা লবঙ্গ, কয়েক টুকরো দারচিনি আর চার থেকে পাঁচটা ছোটো এলাচ। আর এলাচের মাথাগুলো ফাটিয়ে দিয়েছি। এবার এই সমস্ত কিছু পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম হিটে বেশ সুন্দর করে ভেজে নেব, যাতে সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে গলে যায়। তো সমস্ত সবজি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যে ভাতটা নিয়ে রেখেছিলাম সেই ভাতটা এর মধ্যে দিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দিচ্ছি এক চা চামচ গুঁড়ো করা চিনি, দুই চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। আর এই ফ্রাইড রাইসের মধ্যে সয়া সস দিলে ফ্রাইড রাইসের টেস্টটা দুগুণ বেড়ে যায়। তবে আপনাদের কাছে যদি সয়া সসটা না থাকে সেক্ষেত্রে স্কিপ করে যেতে পারেন। এবার এই ভাতের সঙ্গে ওই সমস্ত কিছু আরও দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব। ভেজে নিলেই রেডি হয়ে যাবে vaja vat বা fried rice. তো দেখুন, ফ্রাইড রাইসটা একেবারেই রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, ঠিক এই পদ্ধতিতে বেঁচে যাওয়া ভাত দিয়ে একবার fried rice বানিয়ে দেখুন, টেস্টটা হবে একেবারেই অনুষ্ঠান বাড়ির ফ্রাইড রাইসের মতো। আর এইভাবে fried rice বানিয়ে চিলি চিকেন, আলু কষা বা মাংস কষা যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন। তো বন্ধুরা, আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।